কন্যা রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন আট সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে গ্রহের অবস্থান এবং চন্দ্রের অবস্থান পরিবর্তন লক্ষণীয়। তবে আপনাকে কিন্তু ক্রোধটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, রাগকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ মঙ্গল গ্রহ কিন্তু আপনার রাশিতে অবস্থান করে আছে। তাই সেটা মায়ের সঙ্গেও কোনো কথা কাটাকাটি বা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বা নিজের প্রতি কোনো কিছু বিষয়ে আপনি একটুতেই রেগে যাবেন। এই রাগটাকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকে দুশ্চিন্তা কম বেশি প্রত্যেকেরই থাকে। দুশ্চিন্তা থাকলেও আপনারা এই দিনে যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনারা ভালো কিছু আশা রাখতে পারেন এবং আপনারা পরিবারের মধ্যে কিছু করেন সেক্ষেত্রেও ভালো আশা রাখতে পারেন। আপনারা যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন, সময়টা ভালো, তবে অনলাইনে কিছু শুরু করতে পারেন, অনলাইনে কোনো ব্যবসা শুরু করতে পারেন বা অনলাইনে কোনো রকম কিছু শুরু করবেন ভাবছেন, সেটা এই সময় যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি আপনার দ্বাদশ স্থানে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। নামের বিস্তার যথেষ্ট হবে, কিন্তু সেই অনুসারে অর্থ পেতে কিছুটা সমস্যা হবে। তবে যাই হোক, অর্থ না পেলেও মনের মধ্যে কিন্তু আশা জন্মাবে, আপনি কিন্তু পাচ্ছেন, নিশ্চিত অর্থ সেখান থেকে পাচ্ছেন। এই উপলব্ধিগুলো আপনারা কিন্তু করতে পারবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকেই আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে চিন্তিত রয়েছেন, এরকম টেনশন কিছুটা দূর হবে এবং আপনারা যারা ব্যবসা করছেন ভাবছেন ব্যবসা করতে করতে সাইডে কিছু করবেন, সেই চিন্তাভাবনা যে নিয়ে চলছেন তার ক্ষেত্রে অগ্রগতি আপনারা রাখতে পারবেন। অনেকটা এই বিষয়ে আপনারা আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। অর্থাৎ আপনার মধ্যে যে কিছু করার ক্ষমতা থাকছে, কনফিডেন্স থাকছে, সেই কনফিডেন্সটা একটি অন্য লেভেলে আমরা দেখতে পাবো। এবং অনেক ব্যক্তি কিন্তু আপনার কাছে পরামর্শ চাইতে আসবে। যদি আপনি একটু বয়সের হয়ে থাকেন, পরামর্শ হিসাবে উঠে আসতে পারেন এই সময় যে কোনো ক্ষেত্রে পরামর্শদাতা হিসাবে। এবং আমরা দেখতে পাবো সপ্তাহের মাঝামাঝির দিকটা আপনারা এই যে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে দ্বাদশ স্থানে, যে যার কারণে আপনারা যে কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই কর্মক্ষেত্রে আপনার নামের বিস্তার হবে। বিশেষ করে এটি আপনি উপলব্ধি করতে পারবেন যদি আপনি স্বাধীন কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে বেশি উপলব্ধি করতে পারবেন। বুধ আদিত্য যোগের ফলটা আপনি অবশ্যই পাবেন। এবং গুরুত্বপূর্ণ যে কাজগুলো আপনাকে সমস্যা তৈরি করছে, একটি পার্মানেন্ট পার্মানেন্ট সলিউশন করার ভাবনা চিন্তা নিয়ে আপনারা চলবেন এবং সেক্ষেত্রে আপনি অগ্রগতি রাখতে পারবেন। কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে কোনো রকম সমস্যা সেটা পূর্বে থেকেই করে রাখা, গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশান পূর্বে থেকে নিয়ে রাখা, এই যে আপনার মধ্যে বিচক্ষণতার পরিচয় আপনার দেখতে পাবো, এই বিচক্ষণতার পরিচয় আপনার কর্মেকে কর্মটাকে আরও কিন্তু অগ্রগতি রাখছে, আপনার চিন্তাভাবনাটাকে আরও অগ্রগতি রাখছে সামনের দিকে, যার ফলে সময়ে সময়ে যখন আসবে সেই জিনিসটা আপনার দিক থেকে কোনো রকম সমস্যা বা দেরি হবে না।
সেটা আমরা দেখতে পাবো। এবং আর্থিক নিয়ে যারা একটু চিন্তা করেন, কোথাও অর্থ ইনভেস্ট করেছেন, সেখানে ভালো গ্রোথ আপনি দেখতে পাবেন। খুব ভালো গ্রোথ না হলেও মাঝামাঝি পর্যায়ে আপনারা থাকছেন। এবং আমরা দেখতে পাবো এই সপ্তাহে শুক্র গ্রহের যে অবস্থান থাকছে, যার ফলে এটা বলা যেতে পারে আপনারা যাহাই ক্ষেত্রে রয়েছেন, ভাগ্যের যে আপনি আশা রাখেন বা দীর্ঘদিন ধরে করছেন, নিশ্চিত কিন্তু সাফল্য সফলতা দেখাচ্ছে। কারণ ভাগ্যস্থানে গ্রহ থাকা মানে খুবই ভালো বিষয়। তার উপরে আবার আপনার শুক্র গ্রহ অবস্থান করে থাকছে, যার ফলে আকস্মিক ক্ষেত্রে কিছু অর্থ আপনারা পেতে পারেন এবং যেটা অর্থ পাবেন সেই অর্থ অনেকটা সেভিংস হিসাবে আপনারা রাখার প্রবণতা নিয়ে চলবেন, এটা যথেষ্ট ভালো। অর্থাৎ অর্থ আপনারা পাচ্ছেন না পেলেও সেই অর্থ যে আসবে সেটার বিষয়ে আপনারা নিশ্চিত হতে পারছেন এই সপ্তাহে। এই সপ্তাহে কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে প্রতিযোগী অবশ্যই থাকবে এবং সেই অনুসারেও আপনি তাদের মতোই বিহেভিয়ার্স করবেন। অর্থাৎ যদি আপনার প্রতিদ্বন্দ্বী থাকে, যা কর্ম করছেন সেই কর্ম আরও অনেকজন করছে, তারা যেমন ভাবে করছে সেটিও আপনি কিন্তু করবেন, নকল করতে দেখা যাবে এবং তাদের থেকে ভালো বেটার করতে দেখা যাবে। বুধায়িত্ব যোগ্য ফল অবশ্যই পাবেন। বাণীর মধ্যে গুছিয়ে কথাবার্তা বলা বা অন্যান্য ব্যক্তিকে আকর্ষণ করার ক্ষমতা যথেষ্ট আপনার মধ্যে থাকবে, কারণ সাফল্য স্থানে শুক্র গ্রহ অবস্থান করে থাকছে। যোগাযোগ আপনাদের দূরে অবশ্যই হচ্ছে এবং আপনার কাজের নামের বিস্তার হচ্ছে আমরা দেখতে পাবো। মঙ্গল যেহেতু আপনার রাশিতে অবস্থান করে থাকবে, সপ্তাহের শেষের দিকে এই যে বললাম ক্রোধটাকে নিয়ন্ত্রণ করবেন, রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, তা নাহলে অযথা পারিবারিক ক্ষেত্রে আপনার দেখুন যে কোনো একটি কাজ, সেই কাজ একটু সময় লাগবে, সেই সময় নিয়ে আপনাকে করতে হবে। যতই আপনি তাড়াতাড়ি করুন সেই কাজের তাড়াতাড়ি ফল পাবেন না, তাই সেটা ধৈর্য সহকারে আপনাকে করতে হবে। অহেতুক সেই টেনশানটা আপনি পরিবারের মেম্বারের প্রতি বা বিবাহিত জীবনে এটা কিন্তু চাপিয়ে দেবেন না, সেটা আপনাদের ক্ষেত্রে কন্যা রাশি ভালো হবে। কন্যা রাশি গ্রহের যে অবস্থান থাকছে আমরা দেখতে পাবো এই সপ্তাহে পজিটিভ দিক থেকে বলা যেতে পারে ভালো ফলাফল পাবেন, সেটি হলো বুধ আদিত্য যোগ। বুধ আদিত্য যোগ প্রায় প্রত্যেক মাসেই হয়, তবে বুধ আদিত্য যোগ এই যে তৈরি হচ্ছে আপনার দ্বাদশতম স্থানে, এটি অবশ্যই আপনাকে আরও অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। অন্যান্য ব্যক্তির সঙ্গে পরামর্শ বা যে কাজের মধ্যে রয়েছেন সেই কাজের আরও নামের বিস্তার সেটা আমরা দেখতে পাবো। এবং এই যে সাফল্য স্থানে শুক্র গ্রহ থাকছে, এটি আপনাদের যথেষ্ট অ্যাডভান্টেজ পাইয়ে দেবে বলা যেতে পারে। আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং সবার সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ আচরণ আমরা দেখতে পাবো, যার ফলে বিপরীত দিকে অনেকেই আপনাকে কিন্তু গ্রহণযোগ্য হিসাবে মেনে নেবে আপনার কথাবার্তার কারণে। এবং বৃহস্পতি গ্রহ এই যে দশম ঘরে অবস্থান করে আছে, যথেষ্ট ভালো আপনার দিক থেকে, কারণ বৃহস্পতি গ্রহ আমরা ধরে থাকি শুভ গ্রহ, যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি এর থাকে এই গ্রহের যথেষ্ট শুভদায়ক ফল নিয়ে আসে। বৃহস্পতি গ্রহ আপনার চতুর্থ এবং সপ্তম ঘরের অধিপতি। দশম ঘরে থাকা মানে অবশ্যই আর্থিক ক্ষেত্রটাকে, আপনাদের উৎসটাকে পরবর্তী ক্ষেত্রে যে পাবেন সেটাকে কিন্তু সিকিওর করছে বৃহস্পতি গ্রহ। এবং পারিবারিক দিক থেকেও আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন। হয়তো রাগান্বিত হয়ে কোনো কথা বললেন, সেক্ষেত্রে বিপরীত দিকে হয়তো মেনে নিতে পারে, ততটা রিয়্যাক্ট নাও করতে পারে। এছাড়াও আপনার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে তার দিকে তাদেরকে আপনি দমিয়ে রাখতে পারবেন, আপনার কর্মের দ্বারা দমিয়ে রাখতে পারবেন। অর্থাৎ তারা যতই ভালোই করুক না কেন তার থেকে আপনি কিন্তু বেটার করতে পারবেন, সেটা বলা যেতে পারে। তাই বৃহস্পতি গ্রহের অবস্থান যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে, তাৎপর্যপূর্ণ বলা যেতে পারে। আর ছায়াগ্রহ অবস্থান করে আছে রাহু আপনাদের ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থানে ছায়াগ্রহ রাহু থাকলে ভালো ফলাফল দিয়ে থাকে, তাই এখানেও আপনারা কম বেশি এই সপ্তাহে না পেলেও এখন দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, তার ফলাফল তো অবশ্যই পাবেন। শনি গ্রহ আপনার সপ্তম ঘরে থাকছে, শুধু এই মঙ্গল গ্রহ যে আপনার রাশিতে থাকছে এটি আপনাকে একটু বিব্রত করতে পারে। তাই অবশ্যই আপনাকে সমস্ত ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা করে চিন্তাভাবনা আপনাকে করতে হবে। যারাই কন্যা রাশি রয়েছেন, উত্তেজিত হলে হবে না এবং কারোর প্রতি রাগান্বিত হলে হবে না। সব কাজই হবে, সবই ধীরে ধীরে আপনাদের হবে বলা যেতে পারে। এবং এই সপ্তাহে আপনারা অবশ্যই শেষের দিকটা, যারা একটু কম বয়সে রয়েছেন, ক্যারিয়ার নিয়ে আপনারা ভাবেন আপনার ভাগ্যে কোনো উন্নতি হচ্ছে না এরকম ভাবেন, তাদের ক্ষেত্রে অনেকটা নিরাশা চলে যাবে। এবং সপ্তাহের প্রথম দিকটা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ভালো মুনাফা অর্জন হবে বা পণ্য তুলতে পারবেন, সেটাও আপনাদের দেখাচ্ছে। এবং সপ্তাহের মধ্যবর্তী সময়ে কিছু প্রাপ্তিযোগ আপনাদের থাকছে, সেটা লটারি হতে পারে বা কার কাছ থেকে কিছু পাওয়া, গিফট পাওয়া, সেটা আপনারা পেতে পারেন। সেটা আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছু পেতে পারেন, মায়ের দিক থেকে কিছু সাপোর্ট পেতে পারেন, অর্থাৎ এক্সট্রা অতিরিক্ত একটু অর্থ আপনারা পাচ্ছেন এই সপ্তাহে কন্যা রাশি যারাই রয়েছেন। এই হলো আপনাদের আট সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাশিফল। ধন্যবাদ।